তো Class 4-এর সকল বাচ্চাদের স্বাগত আর একটি নতুন ভিডিওতে। তো আগের দিন আমরা কি পড়লাম? নরহরি দাসটা পড়েছিলাম। তো আজকে তারই প্রশ্ন এবং উত্তরগুলো করব, ঠিক আছে? চলো। বলেছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী লেখা তোমার প্রিয় একটি বইয়ের নাম লেখো। তাহলে তার লেখা আমার একটি প্রিয় বই হলো টুনটুনির বই, ওইখানে আছে অবশ্যই। তার লেখা গল্প অবলম্বনে তৈরি কোন সিনেমা তুমি দেখেছো? তো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গল্প অবলম্বনে অনেক কটা সিনেমা আছে। তো আমরা দেখেছি সবাই, অনেকেই জানি আমরা, গুপি গাইন বাঘা বাইন, ঠিক আছে। তিনেরটা, একটি বাক্যে উত্তর দাও। তিনের এক, হ্যাঁ গা তুমি কি খাও? ছাগলছানা ষাঁড়কে কি ভেবে এমন প্রশ্ন করেছিল? তাহলে উত্তরটা কী হবে? ছাগলছানা ষাঁড়কে ভেবেছিল ওটাও একটা ছাগল। এবার দুইয়েরটা তিনের, গল্পে বাঘ হলো শিয়ালের মামা, আর নরহরি দাস নিজেকে কার মামা দাবি করলো? তো নরহরি দাস নিজেকে সিংহের মামা বলে দাবি করলো, ঠিক আছে। তিনের তিন বলেছে ছাগলছানা ষাঁড়ের সঙ্গে কেন বনে গিয়েছিল? ছাগলছানা ষাঁড়ের সঙ্গে বনে গিয়েছিল ঢের ভালো ঘাস খাবে বলে। তিনের চার, ছাগলছানা সেদিন রাতে কেন বাড়ি ফিরতে পারেনি? কারণ সে খুব ঘাস খেয়ে পেট ভারী করে ফেলেছিল বলে। অন্ধকারে, তিনের পাঁচটা কি, অন্ধকারে শিয়াল ছাগলছানাকে কি মনে করেছিল? অন্ধকারে শিয়াল ছাগলছানাকে রাক্ষস টাক্ষস মনে করেছিল। তিনের ছয়, বাঘ শিয়ালকে ফিরতে দেখে আশ্চর্য হয়ে গেছিল কেন? তাহলে কী হবে? বাঘ মামার কাছে শিয়াল তখনই নিমন্ত্রণকে গিয়ে আবার ফিরে এসেছিলো বলে তাই সে অবাক হয়ে গেছিলো, মানে আশ্চর্য হয়ে গেছিলো। তিনের সাতটা কি বলেছে? শিয়াল কোন শর্তে বাঘের সঙ্গে ফিরতে চেয়েছিল? তাহলে শিয়ালকে একা ফেলে বাঘ পালাবে না এই শর্তে শিয়াল বাঘের সঙ্গে ফিরতে চেয়েছিল। তিনের আটটা কি বলেছে? ছাগলের বুদ্ধির কাছে বাঘ কীভাবে হার মানলো? তাহলে ছাগলছানা অন্ধকারে লুকিয়ে শিয়ালকে ধমক দিয়ে বলেছিল, তোকে 10টা বাঘের দাম দিলাম, অথচ আমার খাবার জন্য একটা বাঘ বেঁধে আনলি কেন? এই কথা শুনে বাঘ প্রাণ ভয়ে পালিয়েছিল। এভাবে ছাগলের বুদ্ধির কাছে বাঘ হার মানল। আবার দেখো চারেরটা বলেছে নিচের এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। তারপরে দেখো প্রথমটা কী হবে? তাহলে প্রথমটা হবে দেখো ভয়ানক। তারপরটা কী হবে দেখো সর্বনাশ দিয়ে সর্বসোনা দেওয়া আছে, তাহলে এটা কী হবে? সর্বনাশ। তারপরটা দেখো তড়া রাসা, তাহলে এটা কী হবে? সারা রাত। তারপরটা দেখো রন্ধ আঁকা, এটা কী হবে? অন্ধকার। তারপরটা কী হবে? মান নিন্ত্র, তাহলে এটা তো সবাই জানো নিমন্ত্রণ। তারপরটা দেখো নাকল ছানা, তাহলে এটা নাকল ছানা না বলে ছাগল ছানা সেটা লিখবে, তাহলে ছাগল ছানা লিখবে। পাঁচেরটা বলেছে নিজের ভাষায় বাক্য সম্পূর্ণ করো, ঠিক আছে। বলেছে যেখানে মাঠের পাশে বন আছে, তাহলে কী হবে উত্তর? যেখানে মাঠের পাশে বন আছে সেই বনের ধারে মস্ত পাহাড়ের গর্তের ভেতর থাকতো একটা ছাগলছানা। পাঁচের দুই কী বলেছে? সেই বনের ভিতরে, তাহলে উত্তর কি? সেই বনের ভিতরে অনেক সবুজ ঘাস ছিল।
পাঁচের তিনটা ছাগল ছানাটা, তার উত্তরটা কী হবে? ছাগল ছানাটা ছিল খুব বুদ্ধিমান। পাঁচের চার কী হবে? দেখো বাঘ শিয়ালকে, তাহলে বাঘ শিয়ালকে বেশ করে নিজের লেজের সঙ্গে বেঁধে নিল। তারপর পাঁচের পাঁচটা কি দেখো, বাঘ ভাবে ড্যাশ, তাহলে উত্তর কী হবে? বাঘ ভাবে তার পিছনে বুঝি নরহরি দাস ছুটে আসছে, তাই সে আরও বেশি করে ছুটতে লাগলো। বলেছে ছয়েরটা কি বলেছে? একই অর্থের শব্দ পাশের শব্দ ঝুড়ি থেকে খুঁজে নিয়ে পাশাপাশি লেখো। প্রথমে কী আছে দেখো, বন আছে, ছাগল আছে, আশ্চর্য আছে, সাজা আছে, তৃণ আছে। তাহলে শব্দ ঝুড়ি কি আছে? অবাক, ঘাস, অঙ্গ, শাস্তি, অঙ্গার। মানে একই অর্থ কি, আমরা যেমন জলকে বলি পানি, সেরকম বনকেও কি বলি আমরা? জঙ্গল, তাই তো? তাহলে উত্তর কী হবে দেখো, বনটা কী হবে? জঙ্গল। ছাগল কী হবে? অজ, ঠিক আছে। আশ্চর্য কী হবে?
অবাক,
তাহলে সাজা কী হবে? শাস্তি। আর তৃণ কী হবে? ঘাস। আবার সাতের দেখো, সাতের কী আছে দেখো, বর্ণ বিশ্লেষণ করে নিচের ফাঁকা ঘরগুলি ভর্তি করো। তাহলে এখানে কিছু কিছু বর্ণ বিশ্লেষণের আমরা ক্লাস থ্রিতে করে এসেছি বর্ণ বিশ্লেষণ, অনেকেই জানি, তো আমি আর নতুন করে বলছি না। সাতেরটা কী হবে দেখো, বলেছে পাহাড়। তাহলে এখানে আমরা তো নিচেরটাকে কী বলি? হসন্ত বলি, তো পয়ে হসন্ত যুক্ত আ, কারণ আটা হলো পয়ের সঙ্গে আ আছে, তাহলে পা আছে, তাই জন্যই। তারপরে আছে হ যুক্ত আ যুক্ত ঢয়শূন্য, তাহলে পাহাড় হয়। তারপরে কী আছে দেখো, মস্ত, ম যুক্ত অ, তাহলে ময়ের পর দেখো অ উচ্চারণ আসছে, তাই তো? তাহলে ম যুক্ত অ যুক্ত দন্ত স যুক্ত তয় হসন্ত, মস্ত যুক্ত অ, তাহলে মস্ত, তাহলে এই অ আসছে লাস্টে, তাই জন্য অ লিখেছে। তারপরটা কী আছে দেখো, সন্ধে, কী হবে? দন্ত স যুক্ত অ যুক্ত দন্ত ন যুক্ত ধ যুক্ত এ, তাহলে কি হয়? সন্ধে, ঠিক আছে। তারপরে কী আছে দেখো, অন্ধকার, অ যুক্ত দন্ত ন যুক্ত ধ যুক্ত অ যুক্ত ক, তাহলে তারপরে কী হবে? যুক্ত আ যুক্ত রা, ঠিক আছে, অন্ধকার, ঠিক আছে। ভালো করে দেখো বুঝতে পারবে। তারপরে কি দেখো, 50, তাহলে পয় হসন্ত যুক্ত অ যুক্ত নিয়চয় যুক্ত চ যুক্ত আ যুক্ত চ, 50। তারপরে দেখো আস্পর্ধা, আ যুক্ত দন্ত স যুক্ত অ যুক্ত র যুক্ত ধ যুক্ত আ, তাহলে কি হয়? আস্পর্ধা। তারপরে কি দেখো কি আছে? ব্যস্ত, ব যুক্ত উঞ্জয় হসন্ত যুক্ত অ যুক্ত দন্ত স যুক্ত ত যুক্ত অ। তারপরে কি আছে দেখো, নিঃশ্বাস, তাহলে দন্ত ন যুক্ত হস্ত যুক্ত তালবস যুক্ত ব যুক্ত অ যুক্ত দন্ত স, তাহলে কি হয়? নিঃশ্বাস, ঠিক আছে। আটেরটা দেখো বলেছে নিচের কথাগুলির মধ্যে কোনটি বাক্য কোনটি বাক্য নয় চিহ্নিত করো।
তাহলে মাঠের পাশে বন, এটা একটি বাক্য সম্পূর্ণ বোঝাচ্ছে, তাই এটা বাক্য হবে। তাও কি হয়? তাহলে এটাও একটি বাক্য। নরহরি দাস এসে, এসে কি মানে কিছু কি বোঝাচ্ছে? এসে, আসে, এইসব। এটা যদি সম্পূর্ণ হয় এটা এরম হতো, নরহরি দাস আসছে, তাহলে এটা বাক্য নয় একটি, তাই কাটা চিহ্ন দেবো। বলেছে আমি সেখানে গেলে, সেখানে গেলে কি হবে, কিছু গেছি কেন, এরকম যদি আমরা প্রশ্ন করি বা কিছু করি, এখানে কি বাক্য সম্পূর্ণ হচ্ছে? তাহলে এখানে বাক্য সম্পূর্ণ হয়, এটা কাটা। এটা যদি আমরা করতে হয় কী হতো, আমি সেখানে যাব। তারপরে কি বলেছে দেখো, ছাগলছানা বাড়ি ফিরে এলো, তাহলে এটা একটি সম্পূর্ণ বাক্য, বুঝতেই পারছো তোমরা, তাহলে এটা হবে রাইট চিহ্ন, ঠিক আছে। তারপরে দেখো নয়েরগুলো, নয়েরটা কি আছে দেখো, বলেছে এলোমেলো শব্দ লিখে সাজিয়ে বাক্য তৈরি করো। নয়ের একটা কি দেখো, গর্তে থাকতো একটা ভিতরে ছাগলছানা, তাহলে এটা যদি আমরা ভালো করে সাজিয়ে লিখি কী হবে, গর্তের ভিতরে থাকতো একটা ছাগলছানা। নয়ের দুইটা কি আছে দেখো, লেখা আছে 20 বাঘের 10 দিলুম তোকে, তাহলে তোকে দিলুম 10 বাঘের 20। তারপরে নয়ের তিনটা, কিছুতেই আর গেল রাগ সে না, তাহলে এটা যদি সাজিয়ে লিখি কী হবে, সে রাগ আর কিছুতেই গেল না। তাহলে নয়ের চার কী হবে, লাফি দুই তুমি তাহলে পালাবে তো, তাহলে এটা কী হবে, তাহলে তুমি তো দুই লাফেই পালাবে। নয়ের পাঁচ কী আছে দেখো, সারা রাত, সারা রাত সারা করে ছুটোছুটি এমন করে এলো, তাহলে এটা যদি সাজিয়ে লিখি কী হবে, এমন করে সারা রাত ছুটোছুটি করে সারা হলো, ঠিক আছে। এবার বলেছে দশের দেখো কী আছে, বলছে বাক্য রচনা করো, তাহলে কী কী আছে, মস্ত আছে, জন্তু আছে, চমৎকার আছে, বুদ্ধিমান আছে, নিমন্ত্রণ আছে। তাহলে আমরা কি করব, মস্ত দিয়ে আমাদের বাড়ির পাশে একটি মস্ত আম গাছ আছে, ঠিক আছে, মস্ত মানে বড়, জন্তু, তাহলে আমরা এটা কি লিখতে পারি, চিড়িয়াখানায় আমি অনেক জীবজন্তু দেখেছি। চমৎকার, তাহলে এটা কি লিখবো, ছেলেটি একটা চমৎকার ছবি আঁকলো। বুদ্ধিমান, আমার বন্ধু খুব বুদ্ধিমান, ঠিক আছে। নিমন্ত্রণ কী হবে, নিমন্ত্রণ আমার বন্ধু তার জন্মদিনে আমাকে নিমন্ত্রণ করেছে, ঠিক আছে। তাহলে 11টা কী বলেছে, এলোমেলো ঘটনাগুলোকে সাজিয়ে লেখো। তাহলে প্রথমটা কী হবে, প্রথমটা হবে ছাগলছানা ষাঁড়ের সঙ্গে বনে যেতে চাইলো। তারপরটা কী হবে, এ কথা শুনে ষাঁড় তাকে নিয়ে বনে গেল। তিনেরটা কী হবে, খেয়ে তার পেট এমন ভারী হলো যে সে আর চলতে পারে না। চারেরটা কী হবে, সেদিন রাতে একটা গর্তের ভিতরে একটা ছাগলছানা থাকলো। এবার পাঁচেরটা কী হবে দেখো, সেই গর্তটা ছিল এক শেয়ালের। ছয়েরটা কী হবে দেখো, শিয়াল ফিরে এসে গর্তের ভিতরে কে ঢুকেছে তা জানতে চাইলো। আবার সাতেরটা দেখো বলেছে ছাগলছানাটা ভারী বুদ্ধিমান ছিল, সে বললে 50 বাঘে মোর এক এক গ্রাস। আটেরটা কী হবে দেখো, বলেছে শিয়াল গেল বাঘের কাছে নালিশ জানাতে। নয়েরটা কী হবে, শিয়াল বাঘের সঙ্গেও সেই গর্তের কাছে যেতে ভয় পাচ্ছিল। দশেরটা দেখো বলেছে বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে। এগারোটা কী হবে, ছাগলছানা বলল ধুর হতভাগা, তোকে দিলুম 10 বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। তাহলে 12টা কী হবে, সে শুনে বাঘ 25 হাত লম্বা এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো। এবার 13টা কী হবে দেখো, সকালে ছাগলছানা বাড়ি ফিরল, যেটা লাস্টে হলো আর কি, ঠিক আছে। এবার দেখো 12টা, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। 12-র 1 কী বলেছে, বলেছে এই গল্পে কাকে তোমার বুদ্ধিমান বলে মনে হয়েছে, তোমার এমন মনে হওয়ার কারণ কি? তা আমরা সবাই জানি এই গল্পে কে বুদ্ধিমান ছিল। এই গল্পে ছাগলছানাকে আমার বুদ্ধিমান বলে মনে হয়েছে, কারণ এই গল্পে ষাঁড়, শিয়াল আর বাঘের কাছে একটি ছাগলছানা খুবই তুচ্ছ প্রাণী, কিন্তু ওই ছাগলছানার প্রবল বুদ্ধি ছিল বলে বনে শিয়ালের গর্তে রাত কাটিয়েছিল। আবার তার উপর আক্রমণের উদ্দেশ্যে আসা শিয়াল ও বাঘ একসঙ্গে যেভাবে প্রাণভয়ে ছুটে পালিয়েছে তা শুধুমাত্র ছাগলছানার বুদ্ধির জোরেই। এবার 12-র 2টা কী হবে দেখো, বলেছে বুদ্ধি যার বল তার, এই কথাটির সত্যতা প্রমাণিত হচ্ছে এই গল্পে। এরকম অন্য কোনো গল্প তোমার জানা থাকলে লেখো, ঠিক আছে।
আমরা এরকম একটা গল্প জানি অবশ্যই, অনেক কেউ শুনেছি, একটি শেয়াল এবং সারসের গল্পটা। তো ওই গল্পটা আজকে আমি আলোচনা করছি, চলো।
একটি শিয়াল একদিন এক সারসকে তার বাড়িতে নিমন্ত্রণ করেছিল। সারস খেতে বসলে শিয়াল অনেকখানি ঝোল একখানি পাথরের উপর ফেলে দেয়। শিয়ালের সেটা খেতে কোনো অসুবিধে হয় না, সে দিব্যি চেটে চেটে খেয়ে ফেলে। কিন্তু সারসের ঠোঁট লম্বা ও সরু, এটা দিয়ে পাথরের ওপর ফেলে দেওয়া খাবার খাওয়াটা অসম্ভব। তাই দুঃখ মনে এক পেটে খিদে নিয়ে সারস ফিরে আসে। এরপর একদিন কেটে গেছে, অনেক দিন কেটে গেছে। একদিন সারস তার বাড়িতে শিয়ালকে নিমন্ত্রণ করে। শিয়ালও সেজে গুজে এসে হাজির হয়। খেতে দেওয়ার সময় দেখা যায় কোনো পাথরে বা চ্যাপ্টা পাত্র নয়, সারস কুঁজোর মতো সরু মুখওয়ালা পাত্রে তার অতিথিকে খেতে দিয়েছে। মানে যেমন একটু বোতলগুলো দেখেছো না, বোতলগুলো দেখবে একটু সরুটাই, ওরকম একটা পাত্র খেতে দিয়েছে। কিন্তু অত্যন্ত সরু মুখ বিশিষ্ট পাত্রে শেয়ালের মুখ ঢেকে ঢোকে না। সারস অনায়াসে ঠোঁট নামিয়ে খেয়ে ফেললেও শেয়ালটিকে অভুক্ত থাকে। সবশেষে বলা যায়, শেয়ালকে বিদায় দেওয়ার সময় সারস তাকে বলে, কিছু মনে করো না ভাই, এ ভদ্রতা আমি তোমার কাছেই শিখেছি।
তারপর দেখো 13টা কি বলে, গল্প থেকে অন্তত 5টি সর্বনাম খুঁজে নিয়ে লেখো এবং সেগুলি ব্যবহার করে একটি করে বাক্য লেখো। সর্বনাম কাকে বলে আমি একটুখানি সংক্ষেপে বলে দিই। তাহলে যে শব্দগুলো আমরা বিশেষ্যের পরিবর্তে ব্যবহার করি সেগুলো হলো সর্বনাম। তাহলে এখানে আছে দেখো সে, তাহলে সে দিয়ে কী হবে?
তাহলে সে হলো আমার প্রিয় বন্ধু।
তারপরে দেখো তুমি,
মা, তুমি আছো বলেই আজ আমি এত বাধা পেরোতে পারছি। এবার 3 নম্বরটা কী হবে? এবার তোমার দিয়ে যেটা সেটা দিয়ে বাক্য রচনা করতে হবে।
মহেশবাবুর মুখে তোমার অনেক প্রশংসা শুনে ভালো লাগলো। তারপর তার, তাহলে তার একটি বড় বাড়ি আছে। তারপরে আমি খুব পড়তে ভালোবাসি জেনে মা আমার জন্য অনেকগুলি গল্পের বই এনেছে। তারপর 14টা দেখো, কারণ কি লেখো। বলছে ছাগলছানা গর্তের বাইরে যেতে পেতো না কেন? কারণ ছাগলছানা তখনও বড় হয়নি এবং গর্তের বাইরে ছিল হিংস্র জীবজন্তু। 14-2টা কি, ষাঁড় এসে বললো এখানে চলো বাড়ি যাই, এখন চলো বাড়ি যাই। তাদের ঘাস খেতে খেতে সন্ধে হয়ে এসেছিলো। 14-3, সে মানে শিয়াল ভাবলো বুঝি রাক্ষস টাক্ষস হবে, কারণ তখন রাত হয়ে গিয়েছিল এবং ছাগলছানার গায়ের রঙও কালো ছিল বলে শিয়াল স্পষ্ট করে দেখতে পায়নি গুহার ভেতরে কে। 14-4টা বাবা গো বলে সেখান থেকে শিয়ালে দে ছুঁড়। তাহলে এখানে উত্তর কী হবে? ছাগলছানা শিয়ালের গর্তের ভিতর থেকে পশুরাজ সিংহের মামা নরহরি দাস হিসেবে নিজেকে পরিচয় দিয়েছিল বলে সে পালিয়ে। 14-5টা কি বলেছে? বাঘ ভয়ানক রেগে বললে বটে, তার এত বড় আস্পর্ধা। শিয়াল বাঘ মামার কাছে গিয়ে জানায় নরহরি দাস যে কিনা 50খানা বাঘকে এক এক গ্রাসে খেয়ে ফেলতে পারে বলে দাবি করেছে, সে তার গর্তে আশ্রয় নিয়েছে। আর দেখো 15টা বলেছে নিচের বাক্যগুলিতে কোন কোন ভাব প্রকাশ পেয়েছে তা তুমি লেখো। ঠিক আছে, বলছে হ্যাঁ গা তুমি কি খাও, তাহলে এটা কি কাউকে প্রশ্ন করেছে তাই তো, কি খাও, দেখো জিজ্ঞাসা চিহ্ন আছে, তাহলে এইসব বাক্যগুলোকে আমরা কি বলি? প্রশ্নবোধক বাক্য। তাহলে কি লিখবো? হ্যাঁ গা তুমি কি খাও, তাহলে এটা কি লিখবো? প্রশ্ন। বলছে আমাকে সেখানে নিয়ে যেতে হবে, তাহলে কাউকে বলছে তো আমাকে ওইখানে নিয়ে চলো, নির্দেশ করছে মানে বলার জন্য আর কি, নিয়ে যাওয়ার জন্য, তাহলে আমাকে সেখানে নিয়ে যেতে হবে কী হবে? নির্দেশবোধক বাক্য। তারপর বলছে যাস নে ভাল্লুকে ধরবে, বাঘ নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। তাহলে উপদেশ দিচ্ছে কাউকে, কাউকে উপদেশ দিচ্ছে মানে কিছু করো না, ওইটা একটা উপদেশ, তাহলে এটা কী হবে? উপদেশ বাক্য। বলেছে তারপরটা তাকে বলেছে এখন চলো বাড়ি যাই, এখন চলো বাড়ি যাই, এটা কী হবে? ইচ্ছা প্রকাশ। তাহলে ইচ্ছা প্রকাশ করলো ওর ষাঁড় ইচ্ছা প্রকাশ করলো আর কি।
15-5টা কি বলেছে? শুনি তো শেয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট। তাহলে এইটা কি এটা ভয় তো, ভয় বোঝাচ্ছে যে জোরে ছুট মারলে একটি ভয় বোঝাচ্ছে বাক্যটায়, তাহলে এটা কী হবে? ভয়। তারপর বলেছে 15-6টা কী হবে? বলেছে কী বাঘ নেই এই গেলে আবার এক্ষুনি এত ব্যস্ত হয়ে ফিরলে যে। দেখো একটা প্রশ্ন চিহ্ন আছে, কিন্তু দেখো একটু অবাক হয়ে যাচ্ছে না যে ও এক্ষুনি গেল আবার ফিরে এলো। তাহলে এইটা আমরা কি বলবো? বিস্ময়সূচক বাক্য। তাহলে কি বলবো? বিস্ময়সূচক। বলেছে 16টা কি বলেছে? দেখো গল্পটিতে কে কোন সময় কী করেছিল তাহলে প্রথমে আমরা ছাগল বলবো। ছাগল ছানার মা বাইরে বেরিয়েছিল, তারপরে ছাগল ছানা কী করছিল? গর্তের বাইরে বেরিয়ে চলে আসে। ষাঁড় কী করছিল? ঘাস খাচ্ছিল। শিয়াল কী করছিল? নিমন্ত্রণ খেতে বাঘের বাড়ি যায়। আর বাঘ কী করছিল? নেমন্তন্ন খেয়ে যাওয়া শিয়াল তাড়াতাড়ি করে আবার তার বাড়ি এলে অবাক হয়। 17টা কী বলেছে? বলেছে শক্তি, বুদ্ধি ও কাজের বিচারে বাঘ, শিয়াল ও ছাগলছানার আচরণ কেমন তা লেখো। বলে আচ্ছা ঠিক আছে, এইটা দেখো আমি একটুখানি লিখে দিচ্ছি, হ্যাঁ তোমরা একটু লিখে নিও, আমি আর বলছি না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তোমরা একটু দেখে নিও, আমি লিখে দিচ্ছি আর কি, মানে তিনটে ধাপ করে দিচ্ছি, শক্তির বিচার, বুদ্ধির বিচার আর কাজের বিচারে, এরমভাবে তোমরা লিখে নিও। 18টা কি বলেছে? নিম্নলিখিত অংশে উপযুক্ত ছেদ বা জ্যোতিচিহ্ন ব্যবহার করো, মানে বসাও আর কি। বলেছে খেয়ে তার পেট এমন ভারী হলো যে সে আর চলতে পারে না। আচ্ছা এইগুলো কি সে আমরা লিখি না কমা চিহ্ন, পূর্ণচ্ছেদ, ওইগুলো আর কি আমাদের বসাতে হবে, ঠিক আছে? তো ওইটাও আমি লিখে দিচ্ছি, দেখো বলেছে খেয়ে তার পেট এমন ভারী হলো যে, এখানে একটা কমা চিহ্ন দেবে। আচ্ছা এগুলো আমি লিখে দিচ্ছি, তোমরা লিখে নিও, হ্যাঁ আমি লিখে দিচ্ছি দেখো, তো এগুলো লিখে নিচ্ছি, তোমরা লিখে। তারপর দেখো 18, বিপরীত শব্দ লেখো। বিপরীত মানে কি আমরা জানি উল্টোটা, তাহলে মস্ত কী হবে? মস্ত মানে বড়, তাহলে বড় কী হবে? ছোটো, ক্ষুদ্র, তাহলে মস্ত হবে ক্ষুদ্র। বাইরে কী হবে? বাইরের উল্টো হবে ভিতরে। লম্বা কী হবে? বেঁটে। ব্যস্ত কী হবে? স্থির, ঠিক আছে। নিঃশ্বাস কী হবে? প্রশ্বাস। সর্বনাশ মঙ্গল। আর দূর কী হবে? নিকট। দূর মানে দূরে অনেক, আর নিকট মানে কাছে।
21-এরটা দেখো এবার।
গল্পে কোন কোন প্রাণীর নাম খুঁজে পেলে? এদের খাদ্য, বাসস্থান এবং স্বভাব উল্লেখ করো। তাহলে গল্পে আমরা চারটে প্রাণী খুঁজে পেয়েছি, সরি পাঁচটা। কী কী? ছাগল, শিয়াল, সিংহ, ষাঁড় আর বাঘ, ঠিক আছে। আমি এইটাও লিখে দিচ্ছি, হ্যাঁ এটা অনেকটাই বড় তো, ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে আমি যদি বলি, তাই জন্য তোমরা দেখে নিও, হ্যাঁ একটু ভিডিওটা পোস্ট করে আমি লিখে দেবো। এবার 22-এর কোশ্চেনগুলো দেখো। ছাগল ছানার মা তাকে কীভাবে সাবধান করতো, তার ভয় কাটলো কীভাবে? তাহলে উত্তরটা কী হবে? ছাগল ছানার মা তাকে সাবধান করে বলতো যে যদি সে বাইরে বেরোয় তবে ভাল্লুক বা সিংহ তাকে ধরে নিয়ে যাবে।
কিছুদিন পর ছাগলছানার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার সাহস বাড়লো আর তার ভয় কেটে গেল। 21-এর 2টা কী হবে? বনে সন্ধে হয়ে এলে সেখানে কোনো পরিস্থিতি তৈরি হলো। তাহলে বনে সন্ধে হলে পেট ভর্তি ঘাস খাওয়া ছাগলছানা আর ষাঁড়ের সঙ্গে ফিরতে চাইল না। সে একটি ছোট গর্ত দেখে সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নিল। 21-এর 3টে ছাগলছানাকে শিয়াল ভয় পেল কেন? ছাগলছানাকে শিয়াল ভয় পেল কারণ গর্তে কে আছে জানতে চাইলে ছাগলছানা বুদ্ধি করে বলল, লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস। এই কথা শুনে শিয়াল ভয় পেয়ে পালিয়ে গেল। 21-এর 4টা কি? বাঘের ওপর শিয়ালের রাগ হওয়ার কারণ লেখো। বলেছে বাঘ নরহরি দাসের হুঙ্কার শুনে ভয় পেয়ে পালাতে গিয়ে তার নিজের বাঁধা শিয়ালকেও টেনে নিয়ে দৌড়ায়। এতে শিয়াল আঘাত পায়, তার গায়ে কাঁটার আঁচড় লাগে আর সে প্রায় মরার অবস্থায় পৌঁছায়। বাঘের কারণে তাকে এত কষ্ট সহ্য করতে হয়, শিয়াল বাঘের উপর রেগে যায়। তো আজকের মতো এইটুকুই, পরের দিন দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। তো ভালো থাকো।